ইসলামপুর ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ভোট সম্পূর্ণ হল বৃহস্পতিবার। মোট 129 জন ভোটারের মধ্যে 127 জন ভোট দেয়। নির্বাচনে 26 জন প্রতিদ্বন্দ্বিতা করে, তার মধ্যে 13 জন নির্বাচনে জয়লাভ করে। ওই 13 জনের মধ্যে রয়েছে বিদায়ী ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সম্পাদক সুরেশ চন্দ্র পাল। এদিন নির্বাচন পরিচালনা করেন বরিষ্ঠ আইনজীবী জব্বার আলী। তিনি বলেন, সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে। এই 13 জনের মধ্যে তারা অফিস বিয়ারার তৈরি করবেন। বিদায়ী সম্পাদক সুরেশ চন্দ্র পাল বলেন, প্রতি 3 বছর অন্তর ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের ভোট সম্পন্ন হয়। আমাদের 13 জনকে নির্বাচিত করেছেন অ্যাসোসিয়েশনের সদস্যরা। তাদের আস্থা ও ভরসা রাখার আমরা আপন চেষ্টা করব।
ভোটার ছিল, টোটাল ভোটার ছিল 129 জন।
তাদের আস্থা ও ভরসা রাখার আমরা আপ্রাণ চেষ্টা করব।
ভোট কাস্ট করেছে 127 জন, ঠিক আছে? ক্যান্ডিডেট ছিল 26 জন, আর জিতেছে এরা 13 জন অফিস বিয়ারার, ঠিক আছে? অফিস বিয়ারার নামগুলো যদি শুনতে চাও বলতে পারছি, বলে দিব আমি।
হ্যাঁ।
যারা জিতেছে: সুরেশ চন্দ্র পাল, মোহাম্মদ ইরশাদ আলম, অলোক দে, উত্তম সাহা, নিয়াজ আলম, নূর আজগর, রোহিণীকান্ত রায়, শেখ বাহাদুর হুসেন, তরুণ কান্তি চক্রবর্তী, আচ্ছা, ত্রিকেশ সাহা, মোহাম্মদ রিয়াজ আলম, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ আনোয়ার হোসেন। 13 জন এরা অফিস বিয়ারার্স ইসলামপুর ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের আজকে নির্বাচিত হয়েছে এবং সুস্থভাবে নির্বাচন হয়েছে, কোনো সমস্যা হয়নি। আর যারা ছিল ওরা খুব কন্টেস্ট করেছে, অল্প মার্জিনে যারা হয়েছে, বিরোধী দলও হয়েছে, কিছু কিছু বিরোধীও জিতেছে, আছে এখানে। আর কিছু? ঠিক আছে। এই যে 13 জন হলো, এদের মধ্যে ওরা এখন সেক্রেটারি, প্রেসিডেন্ট, কেশিয়ার, যা ওদের ইয়ে আছে অফিস বিয়ারার করার আর এক্সিকিউটিভ কমিটি তারা তৈরি করবে মিটিংয়ে বসে।
আচ্ছা, তো আমরা যেটা জানছিলাম এর আগে যে একটা টিম এ এবং একটা টিম বি হিসাবে আর কি এই ভোটে আর কি মানে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছিল।
এটা শোনা কথা, এগুলো লোকে মুখে কথা।
তো 26টা, তাহলে তো 26 মানে 13টা আসনে তো 26 জন দাঁড়িয়েছিলেন।
এগুলো হচ্ছে হ্যাঁ, 26 জন লাগিয়েছিল, দাঁড়াতে পারে।
তো তাহলে অবশ্যই একজন পক্ষ এবং প্রতিপক্ষ তো ছিলই নিশ্চয়ই।
না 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 না, ওটা ছিল না। এটা যদি বলো, এরা যে কোনো লোকের দাঁড়াবার গণতান্ত্রিক রাষ্ট্রের অধিকার আছে। দাঁড়িয়েছিল 26 জন, কন্টেস্ট হয়েছে ভালো, তো বিরোধী আর কি করে হবে?
এবং ওনাদের 13 জনের কমিটি হবে।
এবং 13 জনের কমিটি হবে বলে 13 জন সিলেকশন হয়েছে অ্যাকর্ডিং টু ভোট কাস্টিং। এই হিসাব। Thank you.
ঠিক। আপনারা তো জিতলেন,
হ্যাঁ, আজকে আমাদের যে ল ক্লার্ক ইউনিয়ন আছে, সেই ল ক্লার্ক ইউনিয়নের সংগঠনের কাজের জন্য আমাদের প্রতি 3 বছর অন্তর একবার নির্বাচন হয় যে কারা আমাদের এই সংগঠনটাকে পরিচালনা করবেন। তো সেই অনুযায়ী আজকে আমাদের ভোট ছিল, 129 জন ভোটার ছিলাম, তার মধ্যে দুজন ভোটার আসতে পারেনি, 127 জন ভোটার ভোট দিয়েছেন, তাদের মতামত জানিয়েছেন এবং তাতে করে তাদের মতামত থেকে আমরা যে একটা 13 জন লোক উত্তীর্ণ হয়েছি, এই 13 জন লোক মিলে আমরা আগামী 3 বছর সংগঠনের কাজ যাতে সুষ্ঠুভাবে হয়, যাতে সুষ্ঠুভাবে করতে পারি, তার একটা পরিকল্পনা করে আমাদের ল ক্লার্কের শ্রীবৃদ্ধি করার জন্য যা যা করতে হয় সেটা আমরা করার চেষ্টা করব।
তো বিষয়টা হচ্ছে যে দাদা, একটা জিনিস যেটা বলছিলাম যে এখানটায় এর আগেও আপনাদের সাথে কথা হচ্ছিল যে এখানে আপনাদের ল ক্লার্কদের যারা রয়েছে তাদের একটা নিজস্ব ভবনের একটা সমস্যা রয়েছে, সেটা কি আগামী দিনে আপনারা আপনাদের এই নতুন কমিটি পূরণ করতে পারবে?
অবশ্যই, কারণ আপনারা জানেন পশ্চিমবাংলায় যতগুলো কোর্ট আছে সেখানে কিন্তু গভর্নমেন্ট থেকে কোনো জায়গা অ্যালট করেন না সাধারণত। কিন্তু আমরা বিগত দিনে নানানভাবে প্রচেষ্টা করে হাইকোর্ট থেকে একটা পারমিশন পেয়েছি, একটা জায়গা আমাদের দিয়েছে, সেখানে একটা যেহেতু আমার পয়সার অভাব একটা ঘর করেছি এবং সেটা আগামী দিনে আরো ভালো করা যায় এবং যাতে আপনার সমস্ত ল ক্লার্করা সেখানে বসে সঠিকভাবে কাজকর্ম করতে পারেন, তার জন্য আমরা যতদূর করা লাগে আগামী দিনে সেই আন্দোলন করব এবং সরকারের কাছে গিয়ে বার্তা পাঠাবো এবং কোর্টের কাছেও আবেদন করব যাতে আমরা সমস্ত ল ক্লার্করা সেখানে বসে সুস্থভাবে কাজকর্ম করতে পারি, এটাই আমরা প্রচেষ্টা চালাবো আগামী দিনে।
তো একটা জিনিস বলছিলাম দাদা, এখানে যেটা প্রথম থেকে যেটা আমরা শুনছিলাম যে একটা আপনাদের একটা টিম এ এবং টিম বির একটা ব্যাপার ছিল, হ্যাঁ, যেহেতু 13টা আসন 26 জন দাঁড়িয়েছিল, তো মানে ইকুয়েশনটা কি দাঁড়ালো আর কি, সেটা যদি একটু বলেন। মানে আপনারা তো মানে এর আগেও আপনারা ছিলেন কমিটিতে, তো তাহলে আপনার কমিটির কতজন নিচে হলো বা আদার্স যারা ছিল তাদের অপোনেন্টের?
বা অপোনেন্টের কতজন হলো? সাধারণত যে কোনো কাজ করতে একটা ক্রিয়া করলে তার একটা প্রতিক্রিয়া হয়, এটা স্বাভাবিক ব্যাপার। তো আমরা যারা দায়িত্বে ছিলাম, আমরা যে কাজ করছিলাম, হয়তো আমরা সবার মনোপুত হতে পারিনি, সবার মনকে রক্ষা করে আমরা সেভাবে কাজ করতে পারিনি, সেই জন্য কিছু লোক হয়তো আমাদের সাথে একটু বিরোধী করার চেষ্টা করেছে। তো যাই হোক, সেই ইলেকশন সুষ্ঠুভাবে ইলেকশন হয়েছে এবং তাতে যে 13 জন যে প্রার্থী হয়েছে, আমাদের সমর্থনে আমরা 9 জন উত্তীর্ণ হয়েছে এবং ওনাদের থেকে 4 জন ওরা উত্তীর্ণ হয়েছেন। এবং আগামী দিনে চেষ্টা করবো তাদেরকে নিয়ে সুষ্ঠুভাবে কিভাবে কাজ করা যায় সেই প্রচেষ্টা আমরা করব।
তো তাহলে আচ্ছা, ওকে, ঠিক আছে।